হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো চলো আজকে একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আজকে শিখবো আমরা কি করে দু মিটার কাপড়ের মধ্যে সুন্দর একটা পাটিয়ালা প্যান্ট করি। যেটা আমরা পাটিয়ালা বলি সেটা কিন্তু একদমই পাটিয়ালা নয়, এটা হচ্ছে সেমি পাটিয়ালা, যেটা তোমাদের দেখাবো, যেটাকে কলিদারও বলে থাকি আমরা। তো এই কলিদার প্যান্টটা কিভাবে আমরা কাটিং করব এবং সেলাই করব, দু মিটার কাপড়ে কিভাবে বেশি ফোল্ড করে আমরা কাস্টমারকে দিতে পারবো কাস্টমারের পছন্দ অনুযায়ী। কাস্টমাররা কিন্তু এরকমই হয় যে থ্রি পিসগুলো থাকে, থ্রি পিসগুলোতে কিন্তু কাপড় খুব কম থাকে, এর মধ্যেই আমাদেরকে কিন্তু একটা পাটিয়ালা প্যান্ট করে দিতে বলে। তো ওটাকে পাটিয়ালা যদিও বলে না। তো ওই কলিদার প্যান্টটা কি করে আমরা কুচিটা বাড়াবো, কি করে আমরা কাটিং করব, কিভাবে আমরা ফিনিশিংয়ের সঙ্গে সেলাই করব, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার যারা ফেসবুক বন্ধুরা আছে, যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা, অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে রাখবে, তাহলে এরকম নতুন নতুন ভিডিও কিন্তু অনেক কিছু শিখতে পারবে। আর একটা খবর জানিয়ে দিই তোমাদের জন্য, কিন্তু আবারও অনলাইন ক্লাস শুরু হচ্ছে, যেটা হচ্ছে জুন মাসের দু তারিখ থেকে, যেটা শুরু হচ্ছে ফুল ক্লাস, যেখানে তোমরা প্রথম থেকে সেলাই শিখতে পারবে শিখতে পারবে একদম সায়া থেকে শুরু করে নাইটি, ব্লাউজ, গাউন, ফ্রক, বিভিন্ন ধরনের প্যান্ট, সমস্ত কিছু কিন্তু এই কোর্সের মধ্যে থাকবে। দুই তারিখ থেকে শুরু হচ্ছে। যারা যারা চাইছিলে এই কোর্সটা জয়েন করতে তাড়াতাড়ি করো, স্ক্রিনে দেখো নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নাও। জুলাইয়ের কিন্তু দুই তারিখ থেকে শুরু হচ্ছে। আর একটা ক্লাসও কিন্তু শুরু হচ্ছে, যেটা হচ্ছে কুর্তি ক্লাস। তোমরা অনেকেই বলেছিলে কি দিদি ভাই এত সুন্দর সুন্দর ড্রেস তুমি বানাচ্ছ বা শেখাচ্ছ, এই ড্রেসগুলো আমরাও শিখতে চাই। তো আমার অলরেডি কুর্তি ক্লাস চলছে, আবারও নতুন করে কুর্তি ক্লাস স্টার্ট হচ্ছে, যেটা হচ্ছে দশ তারিখ থেকে। দশ তারিখ থেকে কিন্তু কুর্তি ক্লাস শুরু হচ্ছে, যেখানে তোমরা কিন্তু বিভিন্ন ডিজাইনার ড্রেস শিখতে পারবে। যেখানে তোমরা দেখতেই পেয়েছো আমি অনেক ধরনের ডিজাইনার ড্রেস তো শেখাই, সেখানে কিন্তু শিখতে পারবে একদম আলিয়া কাট কুর্তি থেকে বিভিন্ন গাউন, জ্যাকেট, বিভিন্ন ধরনের ড্রেস থাকবে। অবশ্যই তোমাদের সূচিপত্রটাও দিয়ে দেওয়া হবে। তো তোমরা যদি কুর্তি ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই দেখো স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নিতে কুর্তি ক্লাসের জন্য। তো কুর্তি ক্লাস জয়েন করতে গেলে অবশ্যই তোমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নাও। তো চলো আর বেশি কথা বলবো না, আমরা ভিডিওটা শুরু করি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো এখানে দু মিটারের থেকেও কম কাপড় আছে, এটা হচ্ছে থ্রি পিসেরই একটা পিস। তো এখানে দেখো আমি তোমাদের মেপেও দেখাচ্ছি কি কতটা মানে অল্প কাপড় থাকে, খুব অল্প কাপড় থাকে। এর মধ্যে আমাদের কাস্টমার বলে দেয় কি এর মধ্যে আমাদেরকে করে দিতে হবে পাটিয়ালা প্যান্ট, যেটা কাস্টমার বলে থাকে। তো যাই হোক চলো এখানে আমরা দেখো দেখতেই পাচ্ছ কি দু মিটার থেকে আমার কাপড় কম আছে। তো এখানে আমার লম্বা আছে ছত্রিশ ইঞ্চি আর কোমরও আছে ছত্রিশ ইঞ্চি। এখানে মোহরির মাপটা আমি লিখিনি, মোহরি আছে আমাদের এখানে এগারো ইঞ্চি। তো বডির মাপটা অবশ্যই নিয়ে নেবে। তো এই দুটো মাপ। তো দেখো আমার যেহেতু এটা প্যান্টের মাপ দিয়েছে তার জন্য আমরা দুই ইঞ্চি দুই ইঞ্চি করে প্লাস করেছি, তাতেই কিন্তু আমার হয়ে যাবে, যেহেতু প্যান্ট থেকে প্যান্ট তৈরি হবে তার জন্য। বডি থেকে মাপ নিলে কিন্তু এই যে এটা যে লুজটা বা প্লাস করছি যেটা, সেটা কিন্তু আর একটু বেশি নিতে হবে, বা তিন বা চার এরকম বেশি নিতে হবে। তো যাই হোক, কাপড়টাকে প্রথমে দেখো চওড়া দিকে আমরা একবার ভাঁজ করে নিলাম। প্রথমে আমরা কোমর পটিটা কাট করে নেব, তো তার জন্য চওড়া দিক থেকে আমরা দুই ফোল্ড করে নিলাম, ঠিক আছে। এবার আমাদের কাপড়টা দেখো অসমান থাকে, তো সেটাকে আমাদের সমান করে নিতে হবে অবশ্য মার্কার দিয়ে। এরকমভাবে দেখো মার্ক করে নিলাম। এবার এখানে আমাদের কোমর পটি, আমরা কিন্তু কোমর পটি দেবো সাত ইঞ্চির। তো আমার যে সাইজ আছে সেই হিসাবে কোমর পটি আমি সাত ইঞ্চি দিচ্ছি, সাত থেকে আট ইঞ্চি দেবে নর্মাল সাইজ, বেশিরভাগ ক্ষেত্রে সাত থেকে আট ইঞ্চি কিন্তু আমরা কোমর পটি দিই। আর ওপরে যেহেতু আমরা ফোল্ড করে সেলাই করবো, ফিতে ভরা জায়গাটা করতে হবে, তার জন্য কিন্তু দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। সাত আর দুয়ে তাহলে নয় ইঞ্চি আমরা নিয়ে নিলাম লম্বাতে। আর চওড়াতে নেব ছত্রিশ ইঞ্চি ছিল আমার কোমর, তো দুই ইঞ্চি প্লাস করলে হয় আটত্রিশ, আটত্রিশটাকে হাফ করে নিলে হচ্ছে উনিশ ইঞ্চি, তাই এখানে দেখো উনিশ ইঞ্চি নিয়ে নিলাম। এবার এই যে বক্সটা আছে সেই বক্সটা আমরা কাট করে নেব, যেমনটা আমরা ড্র করেছি ঠিক সেরকমভাবে কাটিং করে নেব। আশা করছি ভিডিওটা যদি তোমরা পুরোটাই দেখো তাহলে কিন্তু তোমরাও সেলাইটা খুব সহজেই শিখে নিতে পারবে। আমাদের কোমর পটিটা তো কাট হয়ে গেল। এবার যে বাকি কাপড়টা আছে সেটাকে আমরা দেখো ভাঁজ করব। অবশ্যই ভাঁজ করে একবার দেখে নেবে কি চওড়া দিকে ভাঁজ করলে আমাদের বহর বেশি আসছে নাকি লম্বা দিকে ভাঁজ করলে বহর বেশি আসছে, অবশ্যই হাইটটাও দেখে নিতে হবে। তো এখানে আমরা হাইটটা একবার চেক করে নেব কি আমাদের চওড়া দিকে ভাঁজ করে যদি আসে তাহলে বহরটা বেশি হবে। তো সাত ইঞ্চি মাইনাস করে দিয়ে আমি দেখছি এখানে আমার আটত্রিশ ইঞ্চি চলে আসছে, মানে ছত্রিশ ইঞ্চি দুই ইঞ্চি প্লাস করলে আটত্রিশ হয়, তো আমার আটত্রিশ ইঞ্চি কিন্তু লম্বা চলে আসছে। তাই আমি আর লম্বাতে ভাঁজ করবো না, লম্বাতে ভাঁজ করলে আমাদের বহরটা দেখতে পেলে কতটা কম হচ্ছে, তার জন্য এটাকে আমরা চওড়া দিকে ভাঁজ করব। দেখো প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, তারপরে আবার চওড়া দিকে এরকম ভাঁজ করলাম, তাহলে দেখতে পাচ্ছ এখানে আমাদের কতটা বহর এসেছে। তো তোমরা যদি এরকমভাবে মেজারমেন্ট নিয়ে কাজ করো না, একটু দেখে শুনে করো, তাহলে দেখবে তোমরাও অল্প কাপড়ের মধ্যে বেশি কুচি করতে পারবে। তো এখানেও দেখো নিচের দিকে আমরা কাপড়টাকে সমান করে নিলাম। এবার দেখো আমাদেরকে মাপ নিতে হবে লম্বার। তো লম্বা এখানে দেখো আমাদের সাত ইঞ্চি যেহেতু কোমর পটি আছে, তাই সাত ইঞ্চিটাকে মাইনাস করে দিয়ে আমরা এখানে আটত্রিশ ইঞ্চি লম্বা নিয়ে নিলাম। এবার দেখো এখানে দেখো আটত্রিশ ইঞ্চি, এবার এবার দেখে নেব কি আমাদের মাইনাস না করে কতটুকু এক্সট্রা হচ্ছে। তো এখানে আমার একত্রিশ ইঞ্চি শুধুমাত্র হচ্ছে মোহরি পর্যন্ত, তো একত্রিশের হাফ করে নিলাম। দেখো যেদিকটা খোলা দিক আছে, বহরের খোলা দিক, সেই দিকে একত্রিশের হাফ সাড়ে পনেরো ইঞ্চিতে মার্ক করলাম। এবার নিচে মোহরির মাপটা নিয়ে নিলাম, মোহরি যা হবে তার হাফ, তার সাথে এক ইঞ্চি প্লাস করে নিলাম। তারপরে আমাদের যেটা আমরা হাফ নামিয়েছিলাম, মানে সাড়ে সরি ওখানে পনেরো ইঞ্চি নামিয়েছিলাম, সাড়ে পনেরো ইঞ্চি, সেটার সাথে মোহরিটার সাথে মিল একদম দেখো এটাকে মিলিয়ে নিলাম। মিলিয়ে নিয়ে যেমন আছে সেরকমভাবে কাটিং করে নিতে হবে। এই হচ্ছে কাটিং, এইটুকু কাটিং করলেই কিন্তু আমাদের প্রায় প্যান্টটা রেডি হয়ে যায়। এবার দেখো কোণের যে কাপড়টা এক্সট্রা থাকে সেই কাপড়টাও কিন্তু আমাদের এখানে জয়েন্ট করতে হবে কুচি বাড়ানোর জন্য। যেহেতু কাপড় কম আছে আমাদের কুচিটা কিভাবে বাড়াচ্ছি দেখো, যেখানে দেখো আমরা সাড়ে পনেরো ইঞ্চি মার্ক করে কাটিং করেছি ঠিক সেইখানে দেখো আমরা এভাবে যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকে আমরা এভাবে বসিয়ে নেব। হাফ ইঞ্চি ওপর দিকে তুলে বসাচ্ছি, কারণ হাফ ইঞ্চি করে ধরে সেলাই করতে হবে সেই কারণে। এবার আমাদের যে আসনটা আছে আসন নামাবো আমরা এখানে সাত ইঞ্চি। তো এখানে সাত ইঞ্চি দেখো আমরা কোন থেকে যেখানে এলো সাত ইঞ্চি সেখান থেকে আমরা সাত ইঞ্চি নিলাম, নিয়ে এটাকে আমরা কাট করে নিলাম। তাহলে এইগুলো হচ্ছে আমাদের কলি। তো এই কলিগুলো যখন আমরা জয়েন্ট করে নেব, এখানে চারটে কলি বেরিয়েছে। তো আমাদের এই যে প্যান্টের যে ঘেরটা হবে যেটা কাটিং করলাম, এখান থেকেও কিন্তু আমাদের চারটে কলি একসাথে জয়েন্ট যখন করব তখন দেখবে অনেকটা কাপড় কিন্তু এক্সট্রা হবে, কুচির জন্য কিন্তু অনেকটা কাপড় পাওয়া যাবে। তো এই হয়ে গেল আমাদের দেখো কাটিংটা। তো চলো এবার আমরা সেলাই করব, কিভাবে সেলাই করছি সেটাও দেখো। কাটিংটা যেমন সহজ সেলাইটাও তেমনই সহজ। তো দেখো এখানে আমরা সেলাই করব। এবার দেখো প্রথমে আমাদের যে কোমর পটিটা আছে সেটাকে সেলাই করব। তো এই হচ্ছে আমাদের কোমর পটি, এটা হচ্ছে আমাদের কলিটা। দেখো চারটে আমাদের হয়ে গেছে। আর এটা আমরা মোহরির জন্য কিন্তু কোনো রকম পেপার পেস্টিং বা বক্রম লাগাবো না, এখানে আমরা কাপড় দিয়েই মোহরিটা সেলাই করব। তো প্রথমে দেখো আমাদের যে আমাদের যে বেল্টের যে কাপড়টা আছে কোমর পটিটা, সেটাকে দেখো আমরা এক সাইড থেকে ভাঁজ করে নিলাম উল্টো দিক থেকে। এবার দেখো আমরা প্রথমে দেড় ইঞ্চি মতো সেলাই করব, মাঝখানে এক ইঞ্চি ছেড়ে আবারও সেলাই করব। মানে এই মিডিলটাতে কিন্তু আমাদের ফিতে ভরা যে জায়গাটা সেটা কিন্তু হয়ে যাবে। এইভাবে আমরা সেলাই করে নেব। তো খুবই ইজিভাবে এবং খুব ফিনিশিংয়ের সঙ্গে। এবার দেখো সুতোটা কাট করে নিলাম। এবার এটাকে এরকম ভাঁজ করে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখো যেটা আছে এটাকে মার্জিনটাকে দুই সাইডে এইভাবে ভাঁজ করে নিলাম। এবার এটাকে দুই দিকটা মুড়িয়ে এভাবে সেলাই করে নিতে হবে। তাহলে কি হবে, আমাদের যে এক্সট্রা কাপড় সুতো বেরিয়ে যায় সেটা কিন্তু আর বেরোবে না, সেটাও আমাদের কিন্তু এখানে একদম লক হয়ে যাবে। তো এইভাবে তোমরা সেলাই করে নেবে, দুই সাইডে একই রকমভাবে এরকমভাবে সেলাই করে নেবে। দেখবে তোমাদের হাতের কাজ কতটা ফিনিশিংয়ের সঙ্গে আসছে। আশা করছি তোমাদের আমি বোঝাতে পেরেছি, আর যদি বোঝাতে না পেরেছি অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। তোমরা প্রত্যেকেই কমেন্ট করো, তোমাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমি সত্যিই পড়ি, কিন্তু সবসময় রিপ্লাই দেওয়া হয় হয়ে ওঠে না, তো প্লিজ তার জন্য আমি ক্ষমা চাইছি।
তো চলো দেখো এখানে প্রথমে আগে হাফ ইঞ্চি, তারপরে আবার এক ইঞ্চি আমরা ভাঁজ করে এরকমভাবে একটা সেলাই করে নেব। তাহলে দেখো ওপর দিকে আমরা দেড় ইঞ্চি নিয়ে নিলাম আর নিচে হাফ ইঞ্চি আমাদের সেলাই যাবে। দুই ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছিলাম বেল্টের জন্য, তো দুই ইঞ্চি আমাদের কিন্তু সেলাইয়ে চলে যাচ্ছে। তো এইভাবে আমাদের পুরো রাউন্ডটাকে সেলাই করে নিতে হবে। তো আমাদের দেখো বেল্টটা কিন্তু পুরো রেডি হয়ে গেল। আর এখানে মিডিলে যে গ্যাপটা থাকছে এই গ্যাপের ভিতরে কিন্তু আমাদের ফিতেটা পাস হবে। তো চলো আমাদের বেল্ট তো রেডি হয়ে গেছে, এবার আমাদের কলিগুলো জয়েন করতে হবে। তো এখানে দেখো আমরা যেটা কাট করেছিলাম কুচির কাপড়টা, সেখানে আমাদের এই যে কলিগুলো জয়েন করতে হবে। অবশ্য উল্টা সোজা দেখে নেবে, এইভাবে রেখে এই কলিগুলো প্রত্যেকটা আমাদের যে আসনের জায়গাগুলো আছে ঠিক সেখানে আমরাকে জয়েন করে নিতে হবে। চারটে টুকরো আমাদের দুটো পার্ট আছে, দুটো পার্টের দুই কোণে আমাদের কিন্তু লাগিয়ে নিতে হবে। এভাবে লাগিয়ে নেবে, ওপর থেকে একটা চাইলে চাপ সেলাইও দিয়ে নিতে পারো।
তো এই কোণে যেমন দিলাম ঠিক এই কোণেও আমাদের একই রকমভাবে দিয়ে নিতে হবে। আর দ্বিতীয় পার্টেও সেম একই রকমভাবে আমাদের সেলাই করে নিতে হবে। তাহলে দেখতেই পাচ্ছ এখানে আমাদের কতটা কাপড় এক্সট্রা কিন্তু আমাদের হয়েছে, আর এটাতেই কিন্তু আমাদের প্যান্টের কুচিটাকে বাড়িয়ে তুলবে এবং অল্প কাপড়ের মধ্যেই সুন্দর একটা ঘের কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখো আমাদের হয়ে গেছে। এবার সেম একই রকমভাবে আর একটা পার্টও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার প্রথম পার্টটাকে দেখো আমরা এইভাবে রাখলাম সোজা দিকে দেখো। এবার আরেকটা পার্টও কিন্তু ভেতর দিকটা সোজা দিক থাকবে, মানে দুটোরই ভেতর দিকটা সোজা দিক থাকবে। এভাবে রেখে এখানে যে সাত ইঞ্চি আমরা আসন নামিয়েছিলাম, এবার এই আসনগুলোকে সেলাই করে নেব। দুই পাশে দুটো আসনকে আমরা কিন্তু সেলাই করে নেব। অবশ্যই এখানে ডবল সেলাই তোমরা দিয়ে নেবে। আর এখানে তোমরা চাইলে বও লাগাতে পারো। আমি এখানে কোনো ব লাগাইনি, কারণ আমরা এখানে যেহেতু কুচি দিচ্ছি এতটাই অনেকটাই বেশি কুচি হয়েছে, তার জন্য আর আমাদের ব লাগানোর ব লাগানোর কোনো প্রয়োজন নেই। তো দুই পাশে দেখো আমরা এভাবে আসনটাকে সেলাই করে নেব। সেলাই করে নিলেই কিন্তু এবার আমাদের কুচি দিয়ে নিতে হবে। এবার কুচি দেওয়ার টেকনিকটাও আমি দেখাচ্ছি আমি কিভাবে কুচি দিই। অনেক সময় কুচি দিতে গিয়ে তোমাদের একটা প্রবলেম হয় কি এক সাইডে বেশি কুচি হয়ে যায় আর এক সাইডে কম। চলো এটাও আমরা শিখে যাব কিভাবে আমরা দেব। তো দুই দিকের আসনে তো আমরা বুঝেই যাচ্ছি এটা মিডিল আছে দুটো আসনের। এবার এই দুটো আসনকে আমরা এক সাইড করে ধরে এইভাবে ভাঁজ করে নেব। এবার তাহলে আর এক সাইডের দেখো দুটো পার্টকে আমরা ছোটো করে কাট দিয়ে দিলাম, মানে চারটে আমরা কিন্তু একটা করে মার্ক করে নিলাম। এই দুটো কাট দিয়ে দিয়েছি আর দুই পাশে দুটো আসন, তাহলে আমরা চারটে মার্ক করে নিয়েছিলাম। সেম আমাদের এই যে কোমর পটির সাথেও আমরা চারটা মার্ক করে নেবো। একটা মার্ক তো আমাদের বোঝাই যাচ্ছে যেখানে আমরা ফিতে ভরা জায়গাটা করেছি সেটা। এবার এই পাশগুলোতে কিন্তু আমরা কাট দিয়ে দিচ্ছি দেখো, তাহলে এখানেও আমরা চারটা কাট কিন্তু পেয়ে যাব। তাহলে দেখতে পাচ্ছ এখানে আমাদের দুটো কাট আর এই সাইডে একটা আর এই সাইডে একটা, তাহলে চারটে আমাদের কিন্তু মার্ক হয়ে গেল। এবার দেখো আমাদের এখানে কুচি কোনটাতে কতটুকু পড়বে একদম সেম সেম একই রকমভাবে চারিপাশে কিন্তু কুচি পড়বে। এবার দেখো যেখানে আমরা ফিতে ভরা জায়গাটা করেছিলাম সেখানে আমরা আসনের সাথে মিলিয়ে নিলাম। এবার এই কাটের সাথে আমাদের যেই নিচের ঘেরটা করেছিলাম সেই ঘেরের যে কাট দিয়েছি সেই কাটটার সাথে মিলিয়ে নিতে হবে এরমভাবে। আর এখানে পিন আটকে নেবে, তাহলে বোঝা যাবে কি তোমরা এতটুকুর মধ্যে দেখো এই কাপড়টাই শুধুমাত্র এইটুকুর মধ্যে তোমাদের কুচিটা দিতে হবে, তাহলে খুব ইজি হবে এবং খুব সহজ হবে, তোমাদের বারবার খোলার কোনো প্রয়োজন নেই। এবার আর একটা কাটের সাথে দেখো বেল্টের আর একটা কাট এভাবে মিলিয়ে নিতে হবে, এখানেও আমরা পিন দিয়ে আটকে নেব। এবার এখানেও আরেকটা পাটেও দেখো এখানেও আমাদের কাট আছে, এই কাটের সাথে এই কাট মিলিয়ে নিলাম, এখানেও আমরা পিন দিয়ে আটকে নেব। তাহলে দেখো চার সাইডে কিন্তু আমাদের কাপড় সমান সমান মতন কিন্তু পেয়ে যাব। এবার কুচি দেবে, দেখবে খুবই সহজ হবে এবং কুচিটা একদম পারফেক্ট হবে, কোনো জায়গায় কম বেশি হবে না। এবার কুচিটা দেখো এই কুচির মুখ কিন্তু তোমরা নিজের মতন দিতে পারো, একটা হচ্ছে তোমরা অপ-, অপোজিট সাইডে দিতে পারো বা নিজের দিকে মুখ করেও দিতে পারো। এইভাবে কুচিটাকে দিয়ে নিতে হবে, মাথায় রাখবে কাটের সাথে কাট মেলাবে, তাহলে দেখবে তোমাদের কুচিটা পারফেক্ট হবে।
আমার এই টেকনিকগুলো বা আমার এই ট্রিকগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি জানি তোমাদের হয়তো অনেকেই জানো, আবার নতুন বন্ধু যারা আছো, যারা নতুন সেলাই শিখছো তারা হয়তো অনেকে জানো না। আমি জানি অনেকের অনেক কাজে লাগবে। আমি চেষ্টা করি তোমাদেরকে একদম পারফেক্ট এবং সহজভাবে তোমাদের ভিডিও দেওয়ার, যেটা দিয়ে তোমরা শিখতে পারো। এখানে এবার আর পিনটা আটকে রাখার দরকার নেই, পিনটাকে খুলে নেবে। খুলে নিয়ে এবার কাটের সাথে কাট মিলিয়ে সেলাই করে নেবে। দেখো আমরা কাটের সাথে কাটটা কিন্তু মিলিয়ে নিলাম। এই পর্যন্ত আমাদের কুচিটা দিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছ? এবার পরবর্তী কুচিটাও এক সেম একই রকমভাবে দিয়ে নিতে হবে। তো প্রতিটা পুরো রাউন্ডটা কিন্তু এইভাবে সেলাই করে নিতে হবে। সেলাই করে নিলে কিন্তু আমাদের কুচিটা দেওয়া হয়ে যাবে। আশা করছি তোমাদের ভিডিও দেখলে এই যে কলিদার প্যান্ট বা পাটিয়ালা যেটা তোমরা বলছো, এইটা কিন্তু তোমরা শিখে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ক্লাস জয়েন করতে চাও সেটা কিন্তু তাড়াতাড়ি করো। জুলাইয়ের দুই তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হচ্ছে, যেখানে কিন্তু মেয়েদের সমস্ত কিছু থাকবে, একদম সায়া থেকে শুরু করে ব্লাউজ, গাউন, ফ্রক, বিভিন্ন ধরনের প্যান্ট, যেমন স্ট্রেট প্যান্ট, প্লাজো প্যান্ট, সমস্ত কিছু কিন্তু থাকবে। তাই আর দেরি না করে ঝটপট করে নিজের নামটা এন্ট্রি করে নাও, কারণ এই সুযোগ কিন্তু আর আসবে না। যেহেতু পুজোর আগে আর কোনো রকম ব্যাচ শুরু হচ্ছে না, পুজোর পরে আবার শুরু হবে। তো পুজোর আগে তোমরা এটা করতে পারো। আর যদি কুর্তি ক্লাস বা ডিজাইনার কোর্স করতে চাও, ডিজাইনার ডিজাইনার ড্রেস বানাতে চাও, তো সেই ক্ষেত্রে তোমরা কুর্তি ক্লাস জয়েন করতে পারো, যেখানে কিন্তু তোমাদের কুর্তি, বিভিন্ন ধরনের কুর্তি শেখানো হবে। অবশ্যই কী কী কুর্তি শেখানো হবে সেটারও সূচিপত্র তোমাদের দিয়ে দেওয়া হবে। তো এখানে দেখো হাফ ইঞ্চি ওপর দিকে মার্জিনটা রেখে হাফ ইঞ্চি বরাবর পুরো রাউন্ডটাকে সেলাই করে নিতে হবে। তো কুর্তি ক্লাসে জয়েন করতে হলে দশ তারিখ থেকে কিন্তু কুর্তি ক্লাস স্টার্ট হচ্ছে, যেখানে তোমরা বিভিন্ন ধরনের কুর্তি শিখতে পারবে। আর স্ক্রিনে তো নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে তোমরা সমস্ত ডিটেলস জেনে নিতে পারো, দিয়ে নিজের নামটা লিখিয়ে নিতে পারো, ঠিক আছে? তো দশ তারিখ থেকে আমাদের কুর্তি ক্লাস স্টার্ট হচ্ছে, আর দুই তারিখ থেকে শুরু হচ্ছে ফুল ক্লাস। তো দেখো আমাদের এদিকে কিন্তু পুরো রেডি হয়ে গেছে ওপর পাটটা পুরোটাই দেখো কত ফিনিশিংয়ের সঙ্গে একদম পারফেক্ট কিন্তু আমাদের চলে এসেছে। এটাকে আয়রন করে নিলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। এবার করতে হবে আমাদের মোহরিটা। তো মোহরির জন্য আমরা এখানে কোনো রকম বক্রম বা পেস্টিং ইউজ করছি না, ডাইরেক্ট শুধুমাত্র কাপড় দিয়ে। তো কাপড়টাকে দেখো আমরা পাঁচ ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি, আর লম্বাতে তোমরা একটু বেশি করে না রাখবে মোহরির থেকে। এবার প্রথমে দেখো আমরা এটাকে দুই ভাঁজ করে নিলাম, তারপরে এটাকে একদম বরাবর হাফ ইঞ্চি ধরে জাস্ট সেলাই করে নেব।
তো দেখো এখানে হাফ ইঞ্চি ধরে জাস্ট আমরা এভাবে সেলাই করে নেব। দেখো দুই দিকে আমরা ভাঁজ করে, আর এটা কিন্তু সোজা দিক থেকে আমরা পটিটা লেগেছি, প্যান্টটাকে সোজা করে রেখেছি আর পটিটাকেও দেখো এভাবে সোজা করে রেখেছি। এবার এটাকে পুরোটাই আমরা এইভাবে টার্ন করে নেবো, মানে উল্টে নেব। উল্টে নিয়ে আমরা এটাকে ধারে ধারে সেলাই করব। যেমন আমরা বক্রমে দুটো তিনটে সেলাই দিতে দিই, সেরকমভাবে এখানেও চারটে সেলাই দিয়ে নিচ্ছি। আর এখানে তোমরা চাইলে ডিজাইনও করতে পারো, বিভিন্ন ধরনের ডিজাইন, জিগজ্যাগ ডিজাইন, এরকম ডিজাইনও কিন্তু তোমরা করতে পারো। তো দেখো এখানে আমাদের কত সুন্দরভাবে বসে গেছে। এবার আমরা দুই সুত হাফ ইঞ্চি ছেড়ে ছেড়ে কিন্তু আর একটা করে সেলাই দিয়ে নেব। এখানে আমার সুতোটাও শেষ হয়ে গেছে, তাই সুতোটাকে চেঞ্জ করে নেব। এবার দেখো এক্সট্রা যে কাপড়টা আছে সেটাকে আমরা কাট করে নিলাম। এবার দেখো হাফ ইঞ্চি বরাবর বা দুই সুত ছেড়ে ছেড়ে চারটে চারটে সেলাই দিয়ে দেবে, তিনটে থেকে বা চার তিনটে বা চারটে সেলাই দিয়ে নেবে।
তাহলে কিন্তু আমাদের প্যান্টের মোহরিটাও কিন্তু রেডি হয়ে গেছে। এখানে তোমরা সুন্দর করে আয়রন করে নাও, তাহলেই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করতে কিন্তু একদমই ভুলো না, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। এরকম সেম একই রকমভাবে আমাদের দুটোই মোহরি সেলাই করে নিতে হবে। তারপর এখানে মোহরি যা হবে সেটার হাফ করে নিয়ে এইভাবে সেলাই করে নেবে, একদম এই মোহরি থেকে আর এক মোহরি পর্যন্ত। বাস, তাহলে আমাদের প্যান্ট রেডি। তো আজকের মতন বন্ধুরা এইটুকুই থাকলো। প্যান্ট তো রেডি হয়ে গেছে, ফাইনাল লুকটা আর তোমাদের দেখাতে পারলাম না, কারণ এটা ভিডিও শ্যুট করাই হয়নি। পরে ভয়েস দিতে গিয়ে দেখি আমি তো এটার ফুল লুকটা দেখাইনি। অবশ্যই পরের ভিডিওতে তোমাদের এর ফুল লুকটা দেখিয়ে দেবো। চুড়িদার কাটিং যখন করবো না তখন এর প্যান্টটাও আমি তোমাদের ফুল লুকটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এইভাবে দেখো আমরা বরাবর সেলাই করছি, আর এই যে মার্জিনটা আছে আসনের সেটাকেও কিন্তু আমরা ওপেন করে নেবো, ঠিক আছে? এরকমভাবে একটা ওপেন করে নেবে, তার ওপর থেকে সেলাই করবে, তাহলেই তোমাদের প্যান্টটা কিন্তু খুব ভালোভাবে টান পড়বে না। তো চলো বন্ধুরা, আর বেশি কথা নয়, টাটা আজকের মতন। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।